আসসালামু আলাইকুম। আমার পেছনে এটা দেখতে পাচ্ছেন টপলেডি পেঁপের একটা বাগান। আমরা টপলেডি পেঁপের বীজ হতে চারা তৈরির আমাদের একটা ভিডিও দেওয়া আছে। তো মূলত এই চারাগুলো আমরা রোপণ করেছি ডিসেম্বর মাসে। তো ডিসেম্বর মাসে রোপণ করেছি, এইটা হচ্ছে আগস্ট মাসের আজকে আট তারিখ চলছে, আগস্টের আট তারিখ। তো মোটামুটি আমাদের প্রথম আমরা একবার ফল হারভেস্ট করেছি, আজকে আমরা ফল হারভেস্ট করব। তো মোটামুটি চলেন, তার আগে আমরা ওই বাগানটা ঘুরে ঘুরে দেখি। টপলেডি বললেও মূলত এটা আসলে ভিতরে গেলেই বুঝতে পারবেন, আসলে বিস্তারিত কথা ভিতরে যেয়ে আমরা গাছ দেখাই দেখাই বলবো। চলেন আসলে আমরা ভিতরে প্রবেশ করি বাগানের। এটা আমরা মালচিং শিটে রোপণ করেছি। মূলত এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টপলেডি, এটা টপলেডি পেঁপে। তো এখানে আমাদের একটা যেটা ভুল হয়েছিল, আমরা হচ্ছে দুই পাশে যখন পেঁপে রোপণ করার পর আমরা টমেটো দিয়েছিলাম। তো টমেটোর তো কোনো দাম ছিলই না, লস খেয়েছি। পাশাপাশি আমাদের পেঁপে মোটামুটি ছয় সাত মাস লাগছে আর কি আপনার এই হারভেস্টে নিয়ে আসতে। তো এই জন্য সাথী ফসল আসলে বুঝে শুনে দিতে হবে ফসলের সাথে, একটা ব্যাপার। আর একটা ব্যাপার যেটা মূলত বললাম যে বাগানের ভিতরে এসে আমরা দেখাবো যে টপ লেডি। আসলে দেখেন, আপনাদেরকে যদি দেখাই, এই যে এই এই পেঁপেটা দেখেন, এই পেঁপেটা, এই যে এই পেঁপেটা দেখেন, আপনাদেরকে আরও ভিতরে যায় দেখাই। তারপরে হচ্ছে এই যে এই যে এই পেঁপেটা, এই পেঁপেটা, তারপর ওই সাইডে যদি আমরা আরও যাই, এই যে এই যে দেখেন, এই যে এই পেঁপেটা, এই পেঁপেটা। তো মনে হচ্ছে যে আসলে এগুলো তো টপ লেডি না, এমনটাই মনে হচ্ছে। আসলে ঘটনাটাও এমন, এইটা আসলে টপ লেডি না। তারপরে এই যে এই পেঁপেটা যদি দেখেন, এই যে এই পেঁপেটা, তো এমনটা হওয়ার কারণ কি? এমনটা হওয়ার কারণ আমরা কিন্তু সব টপ লেডি রোপণ করেছিলাম। এই যে এটা দেখেন, এটা টপ লেডি না। তো এরকম আমাদের মোটামুটি অনেক গাছ আছে। এই যে এটা টপ লেডি না, এটা টপ লেডি না। তারপরে এখানে এই যে এইটা, এটা টপ লেডি না, এই যে এটা টপ লেডি। তো মূলত এইরকমটা হওয়ার কারণ হচ্ছে এই যে যে বীজ টপ লেডি, আমি এক ভাইয়ের সাথে কথা বললাম, তো বলছে যে বীজ বীজ এটা হচ্ছে সরাসরি যদি মানে যারা কোম্পানির লোক তাদের কাছ থেকে যদি নেওয়া যায় তাহলে টপ লেডি পিওর বীজ পাওয়া যাবে। এই যে এইটা টপ লেডি। তো মূলত কারণ হচ্ছে তারা কোম্পানি অলরেডি তিনবার তিনবার করে প্যাকেট চেঞ্জ করেছে, টপ লেডি বলে ভেজাল অন্য বীজ, পেঁপের বীজ ঢুকাই দিচ্ছে। তো আমাদের মূলত এই যে দেখেন টপ লেডি পেঁপে, এইটা পাশের এইটাই আবার টপলেডি না, পাশের এইটা টপলেডি না। তো এই ভেজাল বীজের কারণে কৃষক মানে আমাদের মতো চাষি এরা হচ্ছে লসের সম্মুখীন হচ্ছে। আমার এখানে মোটামুটি একশো দশটা গাছ আছে, একশো দশটা গাছে দেখা যাচ্ছে যে চল্লিশ পঞ্চাশটা গাছ পিওর টপলেডি, বাকি সব গাছগুলো এইটা টপলেডি, বাকি সব গাছগুলা এর পাশে এইটাই টপলেডি না, বাকি সব গাছগুলো ভেজাল দিয়ে দিয়েছে, মানে অন্য একটা জাত, অন্য একটা জাত দিয়েছে। কারণ এই এই গাছের যে ফলন আপনি দেখেন, এই গাছের যে ফলন, এই গাছের যে ফলন, এই ফলন কিন্তু আমাকে এই গাছ দিতে পারবে না। ও হচ্ছে একই জমিতে রোপণ, একই রকম পরিচর্যা করা হয়েছে, একই রকম ওষুধ স্প্রে করা হয়েছে। ঔষধ স্প্রের যে ব্যাপারটা, এটা নিয়ে আমরা একটা ভিডিও করব ঔষধ স্প্রের, কারণ পেঁপের যে সমস্যা দেখা দেয়, এই যে এইটাতে দেখেন আরও আছে যে গোড়ায় হালকা, যে বর্ষাকালে গোড়ায় হালকা পচা দেখা দেয়, এটার কারণে মারা যায়, মাথা, পেঁপের মাথা কোকড়ায় যায়। আমাদের ওই সাইডে একটা গাছ আছে, আমরা দেখাবো নি আপনাদেরকে। তো মূলত যেটা বলছিলাম তো মূলত যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনার এই যে এই এই মাথাটাই যে কোকড়ায় গিয়েছে, এটা মাকড়ের আক্রমণে এরকম হয়। তো যেটা বলছিলাম যে এই যে এই বীজের এই বীজের ব্যাপারটা, ভেজাল বীজের কারণে যে লসের সম্মুখীন হচ্ছেন বা আমরা হচ্ছি, এইটা থেকে আপনাদেরকে অবশ্যই অনেক সতর্ক থাকতে হবে। সতর্ক থেকে দেন হচ্ছে আপনাকে বীজ ক্রয় করতে হবে। আমি বলবো না যে এটা হচ্ছে, আমার মনে হচ্ছে এটা একটা বেস্ট একটা জাত। আমাদের শুরুতে কিছু গাছ হচ্ছে পাতা ছোট যখন ছিল তখন পাতা হলুদ হয়ে গেছিল, ভাইরাস এসেছিল, আমরা সেই পাতাগুলো কেটে অনেক দূরে ফেলাই দিয়েছি। তো তারপরে ইনশাল্লাহ একটা গাছও ভাইরাসে মারা যায়নি, শুধুমাত্র যে কোকড়ায় গেছে আর কিছু গাছ গোড়া পচায় গেছে, পচায় যায় যে মোটামুটি চার পাঁচটার মতো গাছ আমাদের নষ্ট হয়েছে। এই যে দেখেন এইটা এইটা গোড়া পচায় গিয়েছে এই যে। তারপর আমরা এখানে কিছু ঔষধ স্প্রে করেছি। তো আমরা ঔষধ কি কি স্প্রে করেছি বা কি সমস্যা দেখা দেয় এইটা নিয়ে আমরা হচ্ছে বিস্তারিত একটা ভিডিও দিব আর কি। আমরা নিয়মিত কি কি ঔষধ কতদিন পর পর স্প্রে করি এটা নিয়ে আমরা ভিডিও দিব ইনশাল্লাহ। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে গোড়া পচায় যায় মারা গেছিল, আবার ছত্রাক দিয়ে আবার গাছটা আস্তে আস্তে সুস্থ হচ্ছে। তবে আসলে এটা থেকে আর ফলন আশা করা যায় না, এটা হচ্ছে ব্যাপার। তো আপনাদেরকে আমরা এমন পাশাপাশি দুইটা গাছ দেখাবো আর কি, টপলেডি এবং হচ্ছে এই যে যে ভেজাল আর কি জাত দিয়েছে, এরকম দুইটা গাছ আমরা দেখাবো আপনাদেরকে। এই যে আমরা যদি এই দুইটা গাছ কম্পেয়ার করি, এই যে এইটা হচ্ছে টপলেডি, এই যে দেখেন মোটামুটি সব এক ফিট উপর থেকে ধরেছে, আরও ভালো ধরতো, আরও ভালো ফলন হতো যদি আমরা সাথী সাথী ফসল হিসেবে টমেটো না দিতাম। এই যে দেখেন মাথা পর্যন্ত পেঁপে এবং পেঁপে আসতেছে। এর পাশেই এই গাছটা, এটাও কিন্তু আমার টপলেডি হওয়ার কথা ছিল, কারণ আমি কিন্তু টপলেডি বলে আমি এই বীজটা কিনেছি। পাঁচশো টাকা প্যাকেট নিয়েছে, প্রত্যেকটা প্যাকেট এক গ্রাম বীজের। আমি নিজে চারা তৈরি করেছি যাতে যেন ভেজাল চারা না দেয়, এ কারণে আমি নিজে চারা তৈরি করেছি। এই যে এই গাছটা দেখেন, এই গাছ থেকে সর্বশাক করলে যদি আমি পেঁপে উঠাই কয় কেজি, পাঁচ কেজিও পেঁপে পাবো না, পাঁচ কেজিও পেঁপে পাবো না। কিন্তু তবে এই গাছ যদি সব পেঁপে বড় হয়, মোটামুটি আমি এই গাছ থেকে বিশ কেজির মতো পেঁপে পাবো আর কি। তো এই হচ্ছে ব্যাপার, মানে আমি বাগান করেছি, খরচ করেছি, সবই করেছি, কিন্তু আমার হচ্ছে এই জাতের কারণে, জাতের কারণে বলতে আমি সঠিক জাতই কিনেছি, কিন্তু আমাকে ভেজাল দেওয়ার কারণে, ভেজাল দেওয়ার কারণে আমি হচ্ছে লসের সম্মুখীন। তো এই জন্য মানে কৃষক আসলে যাবে কোথায়, কৃষক যাবে কোথায়, যে যেভাবে পারছে কৃষককেই শুধুমাত্র ঠকায় যাচ্ছে, কৃষককে ঠকায় যাচ্ছে। তো এই জন্য আপনারা যারা টপলেডি পেঁপে চাষ করবেন, এটা একটা ভালো জাত, আমি আবারও বলছি এটা খুবই একটা ভালো জাত। তো যারা টপলেডি পেঁপে চাষ করবেন তারা অবশ্যই এই বীজ কেনার ব্যাপারে, বীজ কেনার ব্যাপারে অনেক সতর্কতা অবলম্বন করবেন। এইটা হচ্ছে আমার একটা মেসেজ বলতে পারেন। আমি এটা নিজেও জানতাম না, মানে আমি আবার নতুন করে বাগান করতে চাচ্ছিলাম, কিন্তু এই অবস্থা দেখে আমি যখন বিভিন্ন জায়গায় যোগাযোগ করলাম তখন বললো আর কি যে এরকম বীজে ঝামেলা হয়েছে, কোম্পানি তিনবার প্যাকেট চেঞ্জ করেছে, তারপরও অসাধু একটা চক্র এরকম ভেজাল দিচ্ছে। তো এই যে আমরা মূলত এই যে এইটা যদি আপনাদেরকে দেখাই, আমরা এবার করেছি কি, আমরা নিজেরাই বীজ রেখেছি। যদিও বলে যে হাইব্রিড পেঁপে নিজেরা বীজ রাখলে হয় না, এরকম একটা ব্যাপার বলে, তবে ভাই ফলন কম হোক, তবে এই যে চল্লিশ চল্লিশ পার্সেন্ট অন্য গাছ হইলে তো ভাই এটা সমস্যা। এই জন্য আমার ফলন একটু কম হোক, মানে কোম্পানি রাখছি যে আমরা এটা রাখছি, এটাই যে পেকে গেছে, আমরা আর কিছুদিন রাখবো, রাখার পর এটা থেকে আমরা বীজ সংগ্রহ করব। বীজ সংগ্রহ করে আমরা নিজেরা মানে আমাদের নিজের উৎপাদিত বীজ দিয়ে আমরা চাষাবাদ করব। তাইলে ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবো যে আমি হচ্ছে মানে আমার জাত নিয়ে জাত নিয়ে আমি আর লস খাবো না আর কি। মানে আমার দেখা যাচ্ছে পাঁচশো টাকা প্যাকেটও কিনতে হচ্ছে না, আবার হচ্ছে আপনার আমি লসের সম্মুখীনও হচ্ছি না। তো ইনশাল্লাহ মূলত এই ছিল এই এই ছিল আমাদের ভিডিও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।